আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি অনেক দিন পর আজকে একটু শোল মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি নিয়ে আসলাম। আমি Kona's Home Cooking থেকে বলছি। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে লাউটাকে কেটে নিয়েছি। এরকম করে কেটে নিয়ে অনেক সময় গ্রামের লাউ হলে সমস্যা হয় না, কিন্তু ঢাকার লাউ সিদ্ধ হতে একটু দেরি লাগে। এই জন্য আমি হালকা একটু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। আগে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে আমি শোল মাছটা সুন্দর করে লবণ মেখে রেখেছিলাম। লবণ মেখে রাখলে একটু ভালো লাগে, তো লবণটা ভিতরে যায়। তো সুন্দর করে ধুয়ে নিয়েছি কয়েক টুকরা শোল মাছ, সাথে একটা মাথা। এই তো আমার সিদ্ধ হয়ে গেছে, এমন নরম নরম সিদ্ধ হবে। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হবে। তারপরে এখানে আমি একে একে মশলা দেব। আর লাউয়ের মধ্যে মশলাটা একটু কম দিলে ভালো হয়। তো আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আমরা মরিচ ঝাল কম খাই। তো হলুদ দিলাম এক চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ। তারপর এটা সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি যেভাবে। আর এক চা চামচ আদা রসুন বাটা একসাথেই বাটা, আমি এক চা চামচ দিলাম আদা রসুন বাটা দিয়ে আমি সুন্দর মতো এটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে, নয়তো লেগে যাবে। আর শীতের দিনে লাউ শোল মাছ দিয়ে খাওয়া এটা আমাদের বিক্রমপুরের মধ্যে ঐতিহ্য, এটা সব দেশেই খায়, তো খুব টেস্ট লাগে। তারপর আমি মাছগুলি ছেড়ে দিলাম। এই তো মাছগুলি ছেড়ে দিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নেব। মাছটা ভালো মতো অনেকক্ষণ কষিয়ে নিতে হবে পানি দিয়ে। আর একদম ভিডিও করার সময় এত আওয়াজ আসে, প্রত্যেকটা সময় আমার ভিডিও দেওয়ার সময় আওয়াজ আসে, কিচ্ছু করার নাই। তো সিদ্ধ করা লাউটা আমি দিয়ে দিলাম ওই মাছে। তারপরে নাড়াচাড়া দিচ্ছি, এই তো কষিয়ে নেব। হালকা মশলায় লাউটার টেস্টটা ভালো আসে। আর এদিকে একটা শাক বাটা, আগেই বলেছি আমরা বিক্রমপুরের মানুষ শাক বাটা খাই, তো এটা রেসিপি একদিন দেখাবো। তো আমি এক চা চামচ ওই ঝোলের মধ্যেই শাক বাটা দিয়ে দিলাম আর তিন চারটা কাঁচামরিচ দিলাম। শাক বাটাটা হচ্ছে পেঁয়াজ রসুন সমপরিমাণে নিয়ে একটু তেজপাতা আর একটু জিরা নিয়ে একসাথে তেলের মধ্যে টেলে তারপরে বেটে অথবা ব্লেন্ডার করে নিলেই হয়ে যায়। তো এটা বড় মাছ মাংস মুরগি সব কিছুর মধ্যে অনেক বেশি টেস্ট বাড়ায়, ওই জিরার কাজটা করে আর কি। আর যারা এটা না দিতে পারেন, না দেন, তারা একটু এক চা চামচ জিরার গুঁড়া নামানোর আগে দিয়ে নেবেন। এই তো ঢেকে ঢেকে আমি রান্না করছি।
এটা আমাদের ঘরে অনেক খায়, আমার হাজব্যান্ডের পছন্দ লাউ দিয়ে যে কোনো মাছ, মাংস, মুরগি যেটাই হোক। তারপরে যেহেতু শীতের দিন, আর শীতের দিনের রান্না এটা, তো এই জন্য আমি ধনেপাতা দিয়ে দিলাম এক মুঠোর মতো। তারপরে নাড়াচাড়া দিব, তারপর মাখো মাখো হবে রান্নাটা, আর সুন্দর মতো মাছটা আধা ভাঙা হয়ে যাবে। আর লাউটা তো সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে একটা ট্রিক্স অবলম্বন করলাম, সেটা হচ্ছে লাউয়ের মধ্যে, এটা আমার আম্মুর থেকে আমি শিখেছি, লাউয়ের মধ্যে লাস্টে আধা চা চামচ একটু চিনি দিয়ে দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আপনারা খেয়ে দেখবেন। এই তো। আর এইদিকে আবার একটা মুরগি কষাচ্ছি, তো মুরগি কষানোর শটটাও নিলাম। মুরগি যেভাবে কষায় আর কি মশলা দিয়ে, আমার মুরগির রেসিপি অনেক আছে আমার ভিডিওতে, তাই এটার আর মশলা টশলা দেখানো হলো না। এই তো কষাচ্ছি, এভাবে কষিয়ে তারপরে আলু দিয়ে বাচ্চাদের জন্য মুরগি রান্না করে দিব। একটু আলু দিলাম। আর কই মাছও রান্না হয়েছে, ওইটার ভিডিও আর করলাম না, ওইটা আরেকদিন দিব। তবে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।